চোখের দৃষ্টি ঝাপসা হলে আর হয়তো চশমার উপর নির্ভর করতে হবে না। বিজ্ঞানীরা এমন এক বিশেষ ধরনের I drops তৈরি করেছেন যা দূরদৃষ্টির সমস্যায় ভোগা মানুষদের দৃষ্টিশক্তি ফেরাতে সক্ষম। সম্প্রতি কোপেনহেগেনে European Society of Cataract and Refractive Surgeons এর সম্মেলনে উপস্থিত এক গবেষণায় দেখা গেছে, এই I drop ব্যবহারকারীরা চোখের চার্টে অতিরিক্ত লাইন পড়তে সক্ষম হয়েছেন এবং সেই উন্নতি টিকেই থেকেছে 2 বছর পর্যন্ত। বিশেষজ্ঞরা জানান, 40 ঊর্ধ্ব বয়সীদের মধ্যে প্রচলিত প্রেসবায়োপিয়া নামক সমস্যা দূরদৃষ্টির অন্যতম কারণ। এ সময়ে চোখের লেন্স শক্ত হয়ে যাওয়ায় কাছের জিনিস স্পষ্ট দেখা কঠিন হয়ে পড়ে তাদের জন্য। এ সমস্যার সমাধান হিসেবে সাধারণত চশমা বা অস্ত্রোপচার ব্যবহৃত হয়ে আসছে। তবে চশমা অনেকের জন্য ঝামেলাজনক এবং অস্ত্রোপচার সবার নাগালে নেই। নতুন এই I drops সেই সমস্যার সহজ সমাধান দিতে পারে বলে আশা করছেন গবেষকরা। ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, গবেষণায় 766 জন অংশগ্রহণকারীকে প্রতিদিন সকাল ও 6 ঘন্টা পর I drop ব্যবহার করতে দেওয়া হয়। ড্রপসে রাখা হয় পাইলোকার্পিন ও ডাইক্লোফেনাক নামের একটি উপাদান। অংশগ্রহণকারীদের 3টি গ্রুপে ভাগ করা হয়, যেখানে ডাইক্লোফেনাকের পরিমাণ একই থাকলেও পাইলোকার্পিনের ঘনত্ব ছিল ভিন্ন। ড্রপস ব্যবহারের 1 ঘন্টা পর রোগীদের গড় দৃষ্টিশক্তি 3.45 লাইন পর্যন্ত উন্নত হয়। গবেষণায় দেখা গেছে, 1% পাইলোকার্পিন ব্যবহারকারীদের 99%ই কাছের লেখা সহজেই পড়তে সক্ষম হন এবং অন্তত 2টি অতিরিক্ত লাইন পড়তে পারেন। 2% গ্রুপে 69% এবং 3% গ্রুপে 84% রোগী অন্তত 3 বা ততোধিক লাইন পড়তে সক্ষম হন। আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে প্রেসবায়োপিয়া গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর জিওভানা বেনোজি জানান, 3টি ঘনত্বেই দ্রুত ও দীর্ঘস্থায়ী উন্নতি দেখা গেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে গবেষণায় আরও জানা গেছে, এই ড্রপস ব্যবহারের পর সাময়িকভাবে চোখে ঝাপসা দেখা, জ্বালা বা মাথা ব্যথার মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যদিও এগুলো গুরুতর নয় এবং সহনীয় পর্যায়ের। বিশেষজ্ঞরা এই আবিষ্কারকে চোখের চিকিৎসায় যুগান্তকারী অগ্রগতি হিসেবে দেখছেন। তবে তারা মনে করছেন, বিষয়টি নিশ্চিত করতে আরও বিস্তৃত ও দীর্ঘমেয়াদী গবেষণা জরুরি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য।